এটা কিন্তু শাহরুখ খানের ডাঙ্কি, এটা হচ্ছে অরিজিনাল গার্মেন্টস কাপড়, গার্মেন্টস ছাড়া তার দ্বিতীয় কোনো অপশন নাই।
ডাঙ্কি গার্মেন্টস কাপড়।
এটা ডাবল এক্সেল পর্যন্ত আছে। হ্যাঁ, এটা কিন্তু পূজার অফার।
আচ্ছা,
হোয়াইটটা কিন্তু একদম অস্থির একটা প্যান্ট, একদম নতুন।
যারা ভাই নতুন আসছে এটা
আর এই সেটগুলো আপনার কাপড় কোয়ালিটি দেখেন।
সলিডের ভিতরে যারা নিতে চায় পরে আছে দেখেন, একটা স্ন্যাকার্সের সাথে পরবেন, খুব ভালো লাগবে।
জি, যারা নেবেন, এই যে এটা পরে আছে আমি, হ্যাঁ,
ব্ল্যাকের ভিতরে মেরুন কালার, এরকম প্রচুর প্রচুর কালেকশন আসছে তাদের কাছে।
মেরুন কালার। জি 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 জি, হোয়াইট।
এটা আবার সাইড পকেট সহ হবে, মোবাইল পকেটের ভিতরে, ফুল হোয়াইটের ভিতরে
এই যে দেখেন, এটা কিন্তু নিচে কাটা আছে প্রিন্টের ভিতরে।
কাটা আছে। যারা প্রিন্ট পছন্দ করেন সাইজ অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ, এই দেখেন কোয়ালিটি দেখছেন, এই একটা দেখেন, ঠিক আছে, এই একটা দেখেন,
আচ্ছা, এই কালারটা কিন্তু আবার ইউনিক একটা কালার, ফর্মাল প্যান্টের বাহারি কালার, বাহারি ডিজাইন।
বাহারি কালার। এটা সেই একটা প্রোডাক্ট।
তো দর্শক, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা ভাইরাল ওয়াল ফেমাসে, যেখান থেকে পাচ্ছেন বর্তমান সময়ে সব থেকে ভাইরাল ব্যাগি প্যান্টগুলা, ব্যাগি শার্টগুলা। বিস্তারিত সবকিছুই জানবো। সামনে আছে জাফর ভাই, কেমন আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার ভাইরাল নতুন নতুন কি কি কালেকশন আসছে?
ভাইরাল কি পরছি দেখছেন?
ও ভাই, নিজেই পরে আছেন, চমৎকার।
আর আপনার প্যান্টের নাম শুনলে তো আপনি অবাক হয়ে যাবেন যে এটা কি প্যান্ট ভাই।
নাম কি ভাই?
প্যান্টের নাম হয়েছে ভাই, এটা কিন্তু শাহরুখ খানের ডাঙ্কি।
ডাঙ্কি।
জি,
ও ভাই, নাম কি দিছে দেখেন, ডাঙ্কি।
বিষয়টা হলো কি, এটা কিন্তু মোবাইল না, মোবাইল থাকলে ঢাকনা থাকতো, আসলে এটা ঢাকনা নাই, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে বেগি, আর পরার পর কীরকম লাগবে এটা তো আপনি দেখতেই আছেন, ঠিক আছে।
খুব চমৎকার লাগতেছে আপনি যেটা পরছেন।
আর এটা আপনার 6-7টা কালার আছে, আমি দেখা দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, কাপড়টা কি হবে এটা?
আর কাপড়টা দেখেন, এটা হচ্ছে অরিজিনাল গার্মেন্টস কাপড়, গার্মেন্টস ছাড়া তার দ্বিতীয় কোনো অপশন নাই।
গার্মেন্টস কাপড়। আচ্ছা
আর প্যান্টের নাম শুনলে তো আপনি অবাক হয়ে যাবেন, এটা কিন্তু শাহরুখ খান শিওরলি ডাঙ্কি প্যান্ট। হ্যাঁ, একদম ডাঙ্কি, জি স্টিচ।
আচ্ছা, একটু স্টিচের ভিতরে।
এটা হচ্ছে একদম ভেগি। আর এখানে আমাদের ওয়ার্ল্ড ফেমাসের লোগো আছে, হ্যাঁ লোগো করা আছে, যেখানে আমার একটা আছে এখানে।
হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে। আচ্ছা, ওকে,
আর প্রাইস পড়বে অনলি 900 টাকা।
900 টাকা।
জি, অনলি 900 টাকা।
যারা নিতে চান একটু ভালো প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে,
হ্যাঁ, দেখে নেবেন ভাইয়া। আচ্ছা, আপনার ভিউয়ার্সদের জন্য 50 টাকা কমাই দিলাম, যান 850।
900 টাকা। 850 আজকের জন্য।
জি, আজকের জন্য, এটা কিন্তু পূজার অফার, ঠিক আছে।
আচ্ছা, আজকের জন্য 850।
কোয়ালিটিটা দেখেন ব্রাদার, 850। এটা কিন্তু একদম ভেগি, হ্যাঁ, ওয়ার্ল্ড ফেমাস ট্যাগ করা আছে।
একদম দেখেন ওয়ার্ল্ড ফেমাস লেখা আছে।
আর প্যান্টটার নাম হয়েছে শাহরুখ খানের ডাঙ্কি। হ্যাঁ, অনলি সাইজ হবে ভাই 28 থেকে 38 পর্যন্ত পড়তে পারবো, 30 থেকে 38।
ওকে, সাইজ হবে কয়টা এটার? 28 থেকে 38।
জি, এটা ডাবল এক্সেল পর্যন্ত আছে।
আচ্ছা,
হ্যাঁ, অনলি,
ওকে। আর এটার পরার পর আসলে আউটলুকটা বোঝা যায়, যেমন ভাই অলরেডি যেটা পরে আছে দেখেন, একটা স্ন্যাকার্সের সাথে পরবেন, খুব ভালো লাগবে।
জি জি, এই যে এটা পরে আছে আমি, হ্যাঁ, অনেক ভালো লাগবে। অনলি 850 টাকা ব্রাদার।
ওকে, 850 টাকা
জি, এই একটা দেখেন হোয়াইট, হোয়াইটটা কিন্তু একদম অস্থির একটা প্যান্ট।
হোয়াইটের ভিতরে, যারা ফুল হোয়াইট নিতে চায় দেখেন।
জি, যারা ফুল হোয়াইট নিতে চাচ্ছেন, একদম কোয়ালিটিপূর্ণ।
তবে এটা ফেব্রিক্স কোয়ালিটিটা খুবই ভালো।
হ্যাঁ, সব জায়গায় নিতে পারবে।
ভাই, এগুলো ঢাকার বাইরে নিতে পারবে না তো? যারা আপনাদের দোকানে আসতে চায়,
আমাদের দোকানের লোকেশন তো ওইটাই, ঢাকার নিউ মার্কেট, 3তলা 11 নম্বর গলি, 130 নম্বর শপ। এটা কাপড়টা একটু দেখেন ভাই, এই ব্ল্যাকটা কিন্তু আমি পরে আছি।
আচ্ছা, আসলে আপনাদেরকে পেয়ে যাবে। আচ্ছা, ফুল ব্ল্যাক ভাই যেটা পরে আছে অলরেডি,
হ্যাঁ, এটা কাপড় ফেব্রিক্সটা একটু ধরেন ভাই, আপনি নিজে ধরলে বুঝতে পারবেন,
মানে এরকম ফেব্রিক্সের মধ্যে আসলে চমৎকার কোয়ালিটি।
একদম কোয়ালিটিপূর্ণ।
হ্যাঁ,
আর একটা আছে ইতিহাসের সেরা প্যান্ট, এই যে দেখেন,
ও ব্ল্যাকের ভিতরে হোয়াইটের ভিতরে ব্ল্যাক স্টেপ দেওয়া।
বুঝতে পারছেন? হ্যাঁ, মানে স্টিচ, ঠিক আছে? আমি তো বলছি যে আপডেট যদি কিছু হয় তাহলে সর্বপ্রথম এটা আমার কাছেই আসতে হবে ব্রাদার।
আচ্ছা আচ্ছা,
প্রতি সপ্তাহে সপ্তাহে আপডেট প্রোডাক্ট আমাদের কাছেই ঢোকে, ঠিক আছে?
ওকে।
আর এগুলা জি জি এগুলো আমরা নিজেরাই তৈরি করি।
মানে যারা আপডেট কিছু নিতে চায় এগুলো কি হোলসেল নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই হোলসেল, আমাদের মানে মূলত কাজই তো হোলসেল। এটা ওয়ার্ল্ড ফেমাস, জি ওয়ার্ল্ড ফেমাস।
আচ্ছা, এই যে এখানে লেখা আছে ওয়ার্ল্ড ফেমাস। ওকে,
হ্যাঁ এটাও আপনার 30 থেকে 38 পর্যন্ত পড়তে পারবে, সম্পূর্ণ বেগি।
দাম পড়বে
দাম পড়বে অনলি 900 টাকা।
900 টাকা। আমার জন্য কিছু কম থাকবে না?
আপনি কি কিছু কমাইতে চাচ্ছেন?
এটাও কমাই দেন একটু।
তাহলে 50 টাকা কমাই দিলাম, 850।
আচ্ছা, 850।
আপনার তো একটা দাবি রাখতে হয় ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, 850।
জি জি, এই দেখেন, ঠিক আছে,
এই যে ব্ল্যাকের ভিতরে হোয়াইট, মানে বর্তমান সময়ে যেগুলো সব থেকে বেশি ট্রেন্ডে আছে,
আমার কাজই তো ওইটা ভাইয়া, ঠিক আছে?
ট্রেন্ড নিয়ে কাজ করা।
জি জি, অনলি 850 টাকা।
850।
এই দেখ
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে মেরুন কালার, খুব চমৎকার।
মেরুন কালার, হ্যাঁ অনলি 850 টাকা, ঠিক আছে? এই একটা দেখেন,
এরকম প্রচুর প্রচুর কালেকশন আসছে তাদের কাছে।
জি
তাদের রিপিট ইয়াগুলা দেখেন, রিপগুলা দেখেন, তার পাশাপাশি ডস্টিংগুলা।
অনলি 850 টাকা ব্রাদার।
850 টাকা।
জি, আর কিন্তু সেটগুলো ভাই এবার কিন্তু হিউজ পরিমাণ কিছু সেট আসছে।
যারা ম্যাচিং ব্যাগি সেট নিতে চায়,
জি জি, আর এই সেটগুলো আপনার কাপড় কোয়ালিটি দেখেন,
ভাই এই সেটটা তো খুব ইউনিক লাগতেছে, এটা একটু দেখান তো ভাই আগে খুলে।
এটা ইউনিক, এটা তো ইউনিকই ভাই, এটা তো ইউনিকই ভাই,
এই যে ভাই নতুন আসছে এটা,
একদম নতুন, অনলি 1200 টাকা পুরা সেট।
মানে পুরা সেট 1200।
জি অনলি 1200 টাকা, একদম অরিজিনাল গার্মেন্টস।
এটার কাপড়টা দেখেন এবং ডিজাইনটা দেখেন। হ্যাঁ,
আর নিচে দেখেন এখানে কিন্তু এই ডিজাইনটা আছে, পিছনে একটা লোগো করা আছে, মানে সব কিছু মিলাইয়া একবারে ওয়াও,
আচ্ছা, ওকে। এটার ফ্রন্ট সেটটা খুব সুন্দর।
একবারে ওয়াও ভাই, ঠিক আছে?
পুরা প্যাকেজ পড়বে 1200 টাকা।
1200 টাকা, জি অনলি 1200 টাকা। এই একটা আছে, জি যারা নেবেন অনলি 1200 টাকা।
আচ্ছা, সলিডের ভিতরে যারা নিতে চায় 1200 টাকা।
জি, এটার ভিতর কিন্তু আরও কিছু ডিজাইন আছে।
ওকে,
এটা হচ্ছে আবার আপনার ভ্যাগির ভিতরে একদম, জি জি জি, ঠিক আছে।
হ্যাঁ, ব্যাগের ভিতরে। এটা আবার সাইড পকেট সহ হবে, মোবাইল পকেটের ভিতরে। আচ্ছা, এই যে মোবাইল পকেটের ভিতরে হবে
কোয়ালিটিগুলো দেখেন, একদম ভ্যাগি, অনলি 1200 টাকা ব্রাদার।
1200 টাকা।
জি, এই একটা দেখেন
এটা আবার এই যে রিপ সহ, এটার কাপড়টা তো আবার ভালো,
রিফ, একদম এগুলো সব গার্মেন্টস ভাইয়া, সব গার্মেন্টস, ঠিক আছে?
কমফোর্টেবল।
অনলি 1200 টাকা।
1200 টাকা।
জি, এই একটা দেখেন,
আচ্ছা, এই হলো ব্যাপার।
এই হলো ব্যাপার, ঠিক আছে?
চমৎকার চমৎকার কালেকশন।
অনলি 1200 টাকা।
দাম পড়বে 1200।
আপনাকে আমি যে সময় ডাকি ওই সময় আপনি ভাববেন যে হ্যাঁ অবশ্যই নতুন কিছু আসছে।
নতুন কিছু আসছে।
জি অবশ্যই নতুন কিছু আসছে, বোঝা যায়।
আর দেখেন এই যে প্রত্যেকটা কিন্তু এখানে একটা ব্র্যান্ডিং করা আছে, এখানে একটা ব্র্যান্ডিং করা, তারপরে এটার এই যে হাঁটুতে ব্র্যান্ডিং করা আছে এই নিচে।
হ্যাঁ এটা কিন্তু একদম পূজার অফার দিচ্ছি, ঠিক আছে? একদম পূজার অফার চলতেছে, অনলি 1200 টাকা।
দাম পড়বে 1200 টাকা,
জি, হোয়াইট,
ফুল হোয়াইটের ভিতরে। আচ্ছা, এই সেটগুলো সুন্দর,
এটা কিন্তু পরার পরে আর হাঁটা লাগবে না, আপনি নিজেই পাংখা হয়ে যাবেন।
পাংখা হয়ে যাবে।
জি, অনলি সে 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা।
ছেলে মানুষ হয়েছে অনেক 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 আসতে হবে ভাইয়া, পূজার অফার চলতেছে যে আমাদের শোরুম ভিজিট করেন।
এছাড়া তো আপনাদের কাছে আর অনেক কালেকশন আছে।
শোরুম ভিজিট করলে কি হবে, আপনি আপনার নিজের মতন করে প্রোডাক্ট নিতে পারবেন, তখন আপনার নিজের কাছেও ভালো লাগবে।
আচ্ছা, ভালো লাগবে।
শুধু অনলাইনের উপরে ডিপেন্ডেন্ট না, আপনি যেহেতু কেনাকাটা করবেন আমাদের শোরুমে চলে আসেন। আর এই প্যান্টটা ভাইয়া হিউজ পরিমাণে, এই দেখেন জি একদম চাহিদার শীর্ষে থাকা, নিচে কাটা, এটা কিন্তু 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম আপনার ভিউয়ারদের জন্য, 800।
এটা চাহিদা বেশি না? ওই ছিঁড়া কাটা যেটা কত আজকে? 800।
জি অনলি 800 টাকা।
আজকের জন্য 800 করে।
জি কালারগুলো দেখাই দিচ্ছি, এটা কালার, ঠিক আছে।
কি কি কালার আছে? আচ্ছা, এই যে একটা কালার। যারা ব্যাগি প্যান্ট অ্যাকচুয়ালি নিতে চায়, সম্পূর্ণ ব্যাগি,
হ্যাঁ এই যে দেখেন, এটা কিন্তু নিচে কাটা আছে।
কাটা আছে।
জি একদম রিজনেবল প্রাইস আছে, সাইজ 30 থেকে 37 38 পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে।
সাইজ হবে কয়টা? আচ্ছা, আর দাম পড়বে 800 করে।
জি জি অনলি 800 টাকা।
ওকে, এই যে প্রিন্টের ভিতরে, যারা প্রিন্ট পছন্দ করেন, এগুলো সিঙ্গেল নিলে পড়বে 800 করে।
এই একটা দেখেন প্রিন্টের ভিতরে, হ্যাঁ জি একদম। এই দেখেন কোয়ালিটি দেখছেন, এগুলো হচ্ছে মূলত হচ্ছে মেইন হচ্ছে কাপড়।
সাইজ অ্যাভেলেবেল হবে। হ্যাঁ,
আপনাকে আমি বারবার বলি, যদি আপনার সুযোগ থাকে আমাদের শোরুমে চলে আসে না, সুযোগ থাকলে কাপড় কোয়ালিটি দেখা আপনি যাচাই করে তারপরে নিতে পারবেন।
শোরুম ভিজিট করলে কাপড় কোয়ালিটি বুঝতে পারবে। দেশের বাইরে নিতে পারবে প্রোডাক্ট,
বাংলাদেশের সব জায়গায় এবং পৃথিবীর সব জায়গায় যদি আপনার লোক থাকে আমরা ওই লোকেশনে পাঠায় দেবো, উনি আপনার কাছে পৌঁছায় দিবে, ঠিক আছে।
সব জায়গায় নিতে পারবে, ওইখান থেকে নিয়ে যাবে। আচ্ছা, 800, এগুলো পড়বে 800।
অনলি 800 টাকা। এই একটা দেখেন অনলি 800 টাকা। এই একটা দেখেন, ঠিক আছে, অনলি 800 টাকা।
আচ্ছা, ওকে, 800 টাকা।
এই একটা দেখেন
এই কালারটা কিন্তু আবার ইউনিক একটা কালার।
একদম, ঠিক আছে, অনলি 800 টাকা।
এটা ডস্টিংগুলো দেখেন জাস্ট, হ্যাঁ, কোয়ালিটি ফুল। 800 টাকা পড়বে।
লাস্ট অ্যান্ড লাস্ট এই একটা দেখেন নেভি ব্লু, ঠিক আছে,
হ্যাঁ, নেভি ব্লুর ভিতরে। তাছাড়া তো আপনাদের কাছে formal pant, ইতালিয়ান ফর্মাল যে কি যেন বলে।
হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ ব্রাদার, হিউজ পরিমাণ, ঠিক আছে, বাহারি কালার।
আচ্ছা, এই যে ফর্মাল প্যান্টের বাহারি কালার, বাহারি ডিজাইন।
জি এটা হচ্ছে ইতালিয়ান, আরও অনেক আসতেছে আমাদের কাছে। হ্যাঁ এটাও কিন্তু প্রাইস সিঙ্গেলে অনলি 800 টাকা।
আচ্ছা,
হ্যাঁ জি অনলি 800 টাকা।
800 টাকা। আচ্ছা, এই যে বিস্কিট কালারের ভিতরে 800।
এই যে দেখেন বিস্কিট কালারের ভিতর একদম অনলি 800 টাকা। আমাদের কাছে পিক থাকবে।
একটু ডিজাইনটা একটু দেখাই দিবেন না?
জি এই একটা দেখেন ইতিহাসের সেরা কালার,
ডিজাইনটা কি একটা ডিজাইন, এই যে যার সামনের ডিজাইনটা দেখেন, এগুলোর সাথে কোনো বেল পরা লাগে না।
এই দেখেন, না কিচ্ছু পরার দরকার নাই, এটা সেই একটা প্রোডাক্ট। হ্যাঁ হিউজ হ্যাঁ ডাবল বাটন থাকবে, অনলি 800 টাকা।
এখানে ডাবল বাটন থাকবে।
কালার আছে এই দেখেন হোয়াইটের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা, হোয়াইটের ভিতরে, এগুলো 800।
জি এগুলো 800। ভাইয়া আমাদের শোরুম ভিজিট করতে হবে, শোরুম ভিজিট করলে দেখা যায় কি আপনি আপনার নিজের মতন করে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, হিউজ, ঠিক আছে। সেক্ষেত্রে আপনারা সবাই আমাদের শোরুম ভিজিট করবেন, যেহেতু পূজার অফার চলতেছে, সবাই আমাদের শোরুমে আসেন, দেখেন শোনেন, তারপরে কেনাকাটা করেন। আর আরও হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, এগুলোর পিক আমাদের কাছে আছে, আমরা দিয়ে দেবো।
শোরুমের ঠিকানা?
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, মানে নিউ মার্কেটের সাথে যেটা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা 11 নম্বর গল্লি, 130 নম্বর শপ। কেউ যদি আসা মানে এই জায়গায় আসে না চিনেন, আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে ফোন দিবেন বা ডাইরেক্ট ফোন দিবেন, আমাদের লোক থাকবে, আপনাকে লোকেশন দিয়ে নিয়ে আসবেন, হয়তো আপনাকে আশেপাশে থাকলে রিসিভ করে নিয়ে আসবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।